আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে গ্লোরি স্কুল অ্যান্ড কলেজে, এটা মিরপুর 14 নম্বর। দেখতে পারতেছেন আমার চারপাশে ছোট ছোট বাচ্চাদের যে এক্সিবিশন, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তারা প্রত্যেকটা জিনিস সায়েন্স এবং টেকনোলজির উপরে যে বিষয়গুলো তুলে ধরছে সেই জিনিসগুলো দেখানোর চেষ্টা করবো। সাথে থাকুন। Thank you. আমি আর আমার মামা আজকে গ্লোরি স্কুলে, তার স্কুলে আমরা যে প্রোগ্রাম হচ্ছে সেটা দেখাবো আপনাদের। ওদের বাচ্চারা যে কত সুন্দর সুন্দর জিনিসগুলো আবিষ্কার করছে সেটা আমি দেখাবো। দেখতে পারতেছেন আমার চারপাশ দিয়ে, আসলে আমার কাছে অসাধারণ লাগলো, সে কারণে আজকে আমি আপনাদের ভিডিওটা তুলে ধরবো। এই হচ্ছে তাদের আবিষ্কার, পৃথিবী, বায়ু দূষণ, ইউরেনিয়াম, সমস্ত বিষয় নিয়ে তারা যে কথাটা বলতেছে সেইগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এবং এই বিষয়টা যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.
এটা হচ্ছে উইন্ড মিল, এটা বাতাসের সাথে বিদ্যুৎ উৎপন্ন করে। এটা হচ্ছে ট্রেন।
সোলার, এইটাতে বিদ্যুৎ উৎপন্ন হয়, বুঝছো?
সোলার বিদ্যুৎ।
হ্যাঁ, এটা হলো গাড়ি,
এই দেখো আমাদের আর Neptune, Sun, Saturn, Jupiter, Uranus, Venus.
Neptune, Venus, শুক্র, এই যে পৃথিবী, এটা হলো স্পেস।
আমাদের সৌরজগতে নিচে একটু দেখানো ভালো। আমাদের সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। এটা হচ্ছে বুধ গ্রহ মার্কিউরি, এটা হচ্ছে শুক্র ভেনাস, এটা হচ্ছে আর্থ পৃথিবী, এটা হচ্ছে চাঁদ মুন, এটা হচ্ছে মঙ্গল গ্রহ মার্স, এটা হচ্ছে জুপিটার বৃহস্পতি, এটা হচ্ছে স্যাটার্ন শনি, এটা হচ্ছে ইউরেনাস, এটা হচ্ছে নেপচুন।
অসাধারণ সুন্দর লাগলো, তোমরা এগুলো তৈরি করছো।
আর এখানে যেহেতু বিপজ্জনক একটা মানে এটা বায়ু প্রবাহের সাহায্যে শক্তি উৎপাদন করে এই ল্যাম্পপোস্ট আর ঘরের যাবতীয় জিনিসপত্রগুলো চালায় আর।
বিদ্যুৎ উৎপন্ন করে বায়ুর সাহায্যে। Thank you.
Basic function কি, প্রজেক্ট কি এবং আমাদের ডেইলি লাইফে
এটা কিভাবে তৈরি করছো, কিসে?
Carbon emission.
দর্শক দেখেন, গ্রিন সিটি ওরা তৈরি করছে, কত সুন্দর ছোট ছোট বাচ্চারা। এই যে দেখেন কিউট কিউট বাচ্চারা ওই গ্রিন সিটি এটা তুলে ধরছে।
বিদ্যুতের ব্যবহার কম হবে, সৌরশক্তির ব্যবহার অধিক। আছে উইন্ডমিল, যেটার মাধ্যমে বাতাসের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদিত হয়ে বাসা বাড়িতে প্রযুক্তি সহ একটি পরিবেশ বান্ধব যে গ্রিন সিটি থাকে সেরকম একটা কিছু।
আসলে না দেখলে বিশ্বাসই করা যায় না এই কিভাবে ওরা তৈরি করছে। Thank you. তোমার
যাই যান আঙ্কেল, এটা একটু অন করে দেখা দিন।
কি বানাইছো এটা? হ্যাঁ হ্যাঁ,
আঙ্কেল, এটা হলো বেসিক্যালি লাইন ফলোয়িং রোবট, যে লাইন দেওয়া হয় ওই লাইনইও ফলো করবে।
আচ্ছা,
এটা হলো আমরা ট্রাফিক সিস্টেমে করতে পারি, পাবলিক ট্রান্সপোর্ট, তারপরে হলো ইন্ডাস্ট্রি আছে যেগুলো হেভি ইন্ডাস্ট্রি, আমাদের হলো ম্যান পাওয়ার অনেক লাগে, তো আমাদের ইনভেস্টও বেশি করতে হয়। আমরা যদি এটা অটোমেশন করি ম্যান পাওয়ার কমে যাবে, আর এটা অটোমেটেড, আমরা সব কিছু সার্ভে করতে পারবো, প্রত্যেকটা মুভমেন্ট কন্ট্রোল করতে পারবো। আমরা সোলার পাওয়ার থেকে এটা চার্জ করে এটা আমরা চালাবো।
ওকে। দেখতে পারতেছেন বন্ধুরা, এরা যে কত সুন্দর বিজ্ঞানের আবিষ্কারের এই জিনিসগুলো তুলে ধরছে, দারুণ লাগলো আমার কাছে।
করছেন।
সবকিছু ধ্বংস হয়ে গেছে, দেখো।
সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এটি হচ্ছে নিউক্লিয়ার বোমা বা পারমাণবিক বোমা, যা একটি ধ্বংস অস্ত্র। এটি মূলত ইউরেনিয়াম ও প্লুটোনিয়াম দ্বারা গঠিত হয়েছে। আর ফিশন বিক্রিয়া হচ্ছে এমন একটি বিক্রিয়া যার ফলে একটি ভারী একটি পরমাণু, আর এটি সর্বপ্রথম জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ব্যবহার করা হয়েছিল। এটি যে শুধুমাত্র নেতিবাচক দিক রয়েছে এমনটি নয়, এটির কিছু ইতিবাচক দিক রয়েছে, যেমন এটি বিদ্যুৎ উৎপাদন করতে সাহায্য করে, এছাড়া ক্যান্সার রোগ নিরাময় এটি সাহায্য করে এবং কিছু শিল্প কারখানাও এটি ব্যবহার করা হয়।
যেটা নাগাসাকিতে যে পারমাণবিক বোমা পড়ছিল তার কারণে ধ্বংসস্তূপ, সেটাকে তুলে ধরা হয়েছে। আম্মু বলো, এটা কি বানাইছো?
Atomic structure of sodium. আর এগুলো হলো ইলেকট্রন, আর এইটা প্রোটন, আর এটা হলো নিউট্রন।
ইউরন।
হ্যাঁ, আর এই হোলটা মিলে হলো সোডিয়াম।
আচ্ছা আচ্ছা, সোডিয়াম
এটা হলো আমার নিউক্লিয়াস, মানে এইটাকে বলে নিউক্লিয়াস। আর হোলটা
নিউক্লিয়াস, সোডিয়াম নিউক্লিয়াস, এটারই অ্যাটম।
নাম্বার হলো 11, আর মাস নাম্বার হলো 23, আর নাম্বার অফ ইলেকট্রন হলো 11।
Thank you. Weather
আচ্ছা শোনা আছে।
বা ফুসফুস, ফুসফুস কিভাবে কাজ করে সেটা। এবং এই বিষয়টা যদি ভালো লাগে লাইক করে দিবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.